লাখো শহীদের রক্তে কেনা, অশ্রু দিয়ে স্বপ্ন বোনা, আমার মায়ের লাল সবুজ আঁচল। সব হারানোর পরেও তবু স্বপ্ন আনি শেষ, মানচিত্রের বিন্দু সম আমার বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে স্বাধীনতা দিবসের এই আলোচনা, আমাদের এই বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ, এটা আমরা জানি। এই দেশটি অতি প্রাচীনকাল থেকেই মুক্তি সংগ্রামে এবং বিভিন্ন যুদ্ধ আলোচনার মাধ্যমে এই দেশটি চলে আসছে। এই দেশের মানুষ মুক্তিকামী, তারা সংগ্রাম করেই যাচ্ছে। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধে পরাজয়ের পর ফকির মজনু শাহর নেতৃত্বে ফকির এবং সন্ন্যাসী বিদ্রোহ হয়। এরপরে সৈয়দ আহমদের নেতৃত্বে উত্তর ভারত প্রদেশে অনুষ্ঠিত হয় ওহাবি আন্দোলন। এরপর শহীদ তিতুমীরের মাধ্যমে আমাদের দেশে রায়তি অধিকার আন্দোলন হয়। একই সাথে আমাদের শ্রদ্ধেয় হাজী মোহাম্মদ শরীয়তুল্লাহ উনি ফরাইজি আন্দোলন করেন মুসলমানদের অধিকার আদায়ের জন্য। উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হয়। এরপর উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ ভারত এবং পাকিস্তান নামে দুটি আলাদা ভূখণ্ড হলো। আমাদের মানুষ, আমাদের দেশের মানুষ দেশ ভাগ হয়েছিল, সেই অধিকার তারা পায়নি। এর ফলশ্রুতিতেই উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস সংগ্রামের মাধ্যমে আমাদের দেশ স্বাধীন হয়। কিন্তু খুব দুঃখের বিষয়, খুবই হতাশার ব্যাপার যে আজকে আমরা স্বাধীনতার এখানে স্বাধীনতার ই করছি, সভা করছি, কিন্তু আমরা একটা বদ্ধ ঘরে স্বাধীনতার বক্তব্য দেওয়া লাগতেছে, কোনো ওপেন স্পেসে আমরা করতে পারছি না। তাহলে আমরা স্বাধীন হয়েছি?
না।
তাহলে আমরা সেদিনই স্বাধীন হতে পারবো যেদিন আমরা সকলের সামনে বুক ফুলিয়ে মাঠে ময়দানে দাওয়া দিয়ে এবং আমাদের এই বক্তব্য সর্বসাধারণের মাঝে প্রচার করতে পারবো।
ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, স্বাধীনতা বলতে যে কথাগুলো আমরা অতিরঞ্জিত কথা আমরা শুনেছি, আজকে খুব অল্প পরিসরে আমি এই ব্যাপারে দুই চারটা কথা বলবো ইনশাআল্লাহ। শেখ মুজিবুর রহমান সাহেব উনি উনিশশো একাত্তর সালে সাতই মার্চ উনি ঢাকায় বক্তব্য দিয়েছিলেন। ওই ভাষণে বলে বলেছিলেন, আজকের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, আমাদের সংগ্রাম মুক্তির সংগ্রাম, একথা বলেছিলেন না?
জি।
কিন্তু উনি মূলত বাংলাদেশ স্বাধীনতার ঘোষণা উনি দিয়ে যায়নি। এটা মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু ওনার বই আমার ফাঁসি চাই, এই বই উনি বিস্তারিত লেখছেন। উনি বলেছিলেন যে বঙ্গবন্ধু যেন অদৃশ্য কারণেই বাংলাদেশকে স্বাধীনতার ঘোষণা দিয়ে যাননি এবং সাত মার্চ থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত যে সময়, এই সময় দফায় দফায় ইয়াহিয়া খানের সাথে বৈঠক করেছে। এটা বাংলাদেশের মানুষের বোধগম্য নয়। কেন বৈঠক করেছিলেন? এই যে সময়ের অবকাশ পাকিস্তানি বাহিনীরা পেয়েছিল, তারা এই মুহূর্তে বাংলাদেশে তাদের সেনা সঠিকভাবে মোতায়েন করতে পেরেছিল। উনি আক্ষেপ করে লিখেছেন যে ওই সময়টা যদি আমরা না, তারা না পেত, ওই সময় তারা না পেলে এত দীর্ঘক্ষয়ী যুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন করা লাগতো না, অল্প সময়ের মাধ্যমে আমরা করে করে ফেলতাম। কারণ পাকিস্তানি সেনাবাহিনী তখন ছিল না বাংলাদেশে, কম ছিল। বাংলাদেশে আপনারা জানেন ইপিএল এর সদস্য বাংলাদেশের সদস্য, এবং এই বাংলাদেশে পুলিশ আনসার পর্যন্ত অনেক লোক, সাধারণ লোক থেকে তারা আর্ম ফোর্সের ব্যাটালিয়নে চাকরি করতো, তারা কিন্তু বাংলাদেশের মুক্তির জন্য কাজ করে গেছে। পরবর্তীতে ছাব্বিশে মার্চ তিনি স্বেচ্ছায় কারাবরণ করলেন, এটা আপনারা অনেকেই জানেন। সেই কারাবরণের পরে বাংলাদেশের জনগণ এই দেশকে স্বাধীন করলো। নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এদেশ স্বাধীন হলো। এখন মুক্তিযুদ্ধের চেতনাকে লালন, চেতনাকে যারা ফেরি করে বেড়ায়, সেই ফেরিওয়ালারা আবার এই দেশে ফিরে আসলো। তারা কি করলো? তারা এই দেশের সংবিধান রচনা করলো নতুন করে, একটি ধর্মনিরপেক্ষ এবং নাস্তিক্যবাদী সংবিধান তারা রচনা করলো। আপনারা জানেন এই দেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় থেকে ইসলামের নিশানা নামকে মুছিয়ে দেওয়ার তারা চেষ্টা করেছিল, এটা হয়তো আপনারা জানেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো থেকে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক কথাটি তারা মুছে দিয়েছিল। কবি শেখ কবি নজরুল ইসলাম হল থেকে ইসলাম শব্দ কেটে দিয়েছিল। এভাবেই তারা একে একে ইসলাম এবং মুসলিম শব্দের চ্যুতি ঘটিয়েছিল। এটা কাকে খুশি করার জন্য? ভারতের ইন্দিরা গান্ধীকে খুশি করার জন্য, এটা আপনারা জানেন। আজও এই দেশে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করলে কোনো বিচার হয় না, কিন্তু ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে কথা বললেই শহীদ আপনাকে শহীদ হতে হয়। এই দেশে আমরা বসবাস করছি, সম্মানিত উপস্থিতি। এই দেশে একজন আলেম, যে আলেম মোদির বিরুদ্ধে বক্তব্য দিয়েছে বলেই স্ত্রীকে ধর্ষণের দায়ে তিনি আজ পর্যন্ত তিন চার বছর হয়ে গেল কারাবরণ করছে।
তার পরিবার, তারা জন্ম থেকেই তারা শাইখুল হাদিস বিন শাইখুল হাদিস। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের স্বাধীনতাকে হারিয়েছি এবং এই স্বাধীনতার জন্য আমাদেরকে কাজ করতে হবে। এখন মাঠে ময়দানে আমাদের যে ভূমিকা আছে, এই ভূমিকা আমাদের অনগ্রসর ভূমিকা থাকলে চলবে না। আসলে ভাই, আমরা যদি পাঁচজন লোক এই শিমুলিয়া ইউনিয়ন থেকে কথা বলি, শিমুলিয়ার আদৌ পরিবর্তন হবে?
না।
হবে না। এখানে শত শত যুবকদেরকে আমাদের পতাকা দলে সামিল করতে হবে, আমাদেরকে তাদেরকে মোটিভেট করতে হবে ইসলামের জন্য এবং সমাজের জন্য। সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে অবক্ষয় হয়েছে, এই অবক্ষয়গুলোকে রোধ করতে হবে এবং আমাদের অন্তরে ব্যথা থাকতে হবে যে না, এই পরিবর্তন আগামীতে আমাদের করতেই হবে। সেই পরিবর্তনের জন্য আমরা কি কাজ করতে পারি, আমরা একটু চিন্তা করি, ভাবি এবং সিদ্ধান্ত গ্রহণ করি। সংগঠন আমাদেরকে ভালো পথে পরিচালনার জন্য চেষ্টা করছে, আমরা অনগ্রসর থেকেই যাচ্ছি, কিন্তু না ভাই, আমাদের সময় আর নেই, আমরা অনগ্রসর থাকতে চাই না। আপনি অলসতা করবেন, আমি অলসতা করব, আমরা সময় ক্ষেপণ করব, ওদিকে শয়তান তার কার্যক্রম চালিয়েই যাবে এবং আমাদেরকে নাস্তানাবুদ করেই ছাড়বে। এই সুযোগ আর আমরা দিতে চাই না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজ বাংলাদেশে যে কাজগুলো শুরু হয়েছে সেটা হলো ভারতীয় আধিপত্যকে আধিপত্যকে রুখতে ভারতীয় পণ্য বর্জনের ডাক এসেছে। অনেকে সেই সমর্থনে এগিয়ে আসছে, আমরাও ইনশাআল্লাহ সেই আঙ্গিকে কাজ করব। উনিশশো এগারো সালের ছয় জানুয়ারি ভারতের এক এলাকায় এক চা বিক্রেতা ছিল। চা বিক্রেতার মেয়ের বয়স হয়েছে ষোলো পনেরো ষোলো বছর। মেয়েটাকে এই দেশে আনার জন্য, বাংলাদেশের রংপুরে বাড়ি, কুড়িগ্রাম, সে আসার জন্য এদেশে কি করে চেষ্টা করে, বর্ডার উপর বর্ডারের উপর দিয়ে আসতে আসার সময় বাবা পার হওয়া হতে পারলেও মেয়েটার কাপড় জামা ওই কাঁটা তারে আটকে যায়। মেয়েটা একটু হালকা চিৎকার দেওয়ার কারণে বিএসএফ তাকে নির্মমভাবে গুলি করে হত্যা করে এবং তার লাশ ঝুলিয়ে রাখা হয় কাঁটা তারে। সেই ফেলানির লাশ চার ঘন্টা সেই কাঁটাতারে ঝুলেছিল। তিরিশ ঘন্টা পরে তাকে বাংলাদেশের পুলিশের কাছে, বিজিবির কাছে হস্তান্তর করা হয়। কি দোষ ছিল ফেলানির? সম্মানিত উপস্থিতি, আমরা ফেলানিকে বলবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা যেমন ফেলানির রক্তের প্রতিশোধ নেব, সেইভাবে আমরা আমাদের প্রত্যেকটি আমাদের সংগঠনের ভাইদেরকে তারা হত্যা করেছে, আমরা তাদের বদলা নিবই। কিন্তু কিভাবে? দিন বিজয়ের মাধ্যমে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের মাধ্যমে তাদের এই অন্যায় অপকর্মের উপযুক্ত জবাব দিব ইনশাআল্লাহ। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।